থেকে সূর্য উঠে গেছে, 10টা দিক। 10টা দিক জানিস? উঠে দাঁড়া, তুমি উঠে দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হাত জোর করো, উঠো। হ্যাঁ ভালো ছেলে। 10টা দিক কি কি? হ্যাঁ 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 হুম হুম বাহ, বসো। ভয় পাচ্ছিল প্রথমে, আমাকে দেখি ভয় খেয়ে গেছে, মনে মনে ভাবছি। বাবু তোমার নাম কি? কি মন্ডল? অভিজিৎ। অভিজিৎ বলছে 10টা দিক আছে, দশ দিশ নিরমল ভেল পরকাশ।
দশ দিশ নিরমল ভেল পরকাশ।
আরে দশ দিশ নিরমল ভেল পরকাশ।
সখীগণ মনে ঘন উঠয়ে তোরা
সখীগণ মনে ঘন উঠল তারাস।
ভয় পাই রে সখীগণ ভয়
ভয় পাই রে।
ওই মনে মনে
মনে মনে সখী গণ
রাধা গোবিন্দ শয়ন করে আছে দেখে তারা ভয়
ভয় পাই গো।
সখীগণ মনে ঘন উঠয়ে তোরা আসো।
সখীগণে মনে ঘন উঠল তারাস।
আসতে চারিদিক থেকে, এই 10 দিক থেকে যখন সূর্যদেবকে দেখতে পেয়েছে, সখীদের মনের মধ্যে ভয় আসছে, যদি কেউ দেখে ফেলে কি হবে। তাড়াতাড়ি করে উঠে, মানে চিন্তা করছে তাড়াতাড়ি করে উঠে পড়লে ভালো হয়। আমরে কো কিলো ডাকে কদম্বে ময়ূরা,
কোকিল ডাকে ময়ূর।
দাড়িম্বে বসিয়া কিরো বলো তো মধু।
ডালিমে বসিয়া কির বলো তো মধু।
ডালেতে বসিয়া কেউ ডাকিছে মধু।
বলি মধুর মধুর বল বলে গো মধুর।
মধুর মধুর বলে বলে গো।
ওই
মধুর মধুর বলে বলে গো।
ওই দাড়িম্বের ডালে বসে মধুর
মধুর বলে বলে গো।
কদম্বির ডালে বসে।
বলি দাড়িম্বেরি ডালে বসে।
মধুর মধুর বলে।
নিতাই উলুধ্বনি।
মেরি ডালে বসে।
মধুর মধুর বলে বলে গো।
ডালে মেরি ডালে বসে।
মধুর মধুর বলে বলে গো। মধুর মধুর বলে বলে গো।
এক মিনিট এইদিকে তাকাবেন। আচ্ছা, কোকিল কেমন করে ডাকে গো? আম গাছের ডালে কোকিল ডাকছে, কোকিল কেমন করে ডাকে বলো? কু, কু। তার মানে কি বলছে? কহ কু। কু মানে কু কাকে বলছে? কাকে ডাকছে? কু বলে কুয়াশাকে ডাকছে। ওরে কুয়াশা, তুই তাড়াতাড়ি করে আয়, এসে ঢাকা দিয়ে দিয়ে সূর্যদেবকে, কারণ রাধা গোবিন্দের এত সুন্দর শয়ন সজ্জা যদি ভেঙে যায় বড় কষ্ট হবে। কু। আস্তে, আগে কি কুয়াশা ছিল? কুয়াশা কবে থেকে সৃষ্টি হলো? সূর্যকে ঢাকা ওই দিনে সৃষ্টি হলো? তা জানেন না, জানার জন্য তো আমি এসেছি। বলবো কি বলবো না? বলবো কুয়াশা কোথা থেকে সৃষ্টি হলো? হরি বল, একটু উলুধ্বনি হরিধ্বনি জোর করে একবার। কুয়াশার কথা বলতে গেলে মহাভারতে যেতে হয়। মহাভারতে না গেলে কুয়াশার জন্ম হবে না। এইটুকু ছোট্ট করে বলবো, বেশি সময় নেবো না, কারণ আমাদেরও সময় নেই, আমি জানি। ছোট্ট করে বলবো, না বলে গেলে অপরাধ হবে। আর যদি বলেন বলতে হবে না, আমি চলে যাচ্ছি পেরিয়ে, পদটা বলে দিয়ে চলে যাই। তার আগে বলবো, বলি, বলতে গেলেই তো সময় লাগবে। তখন হয় প্রভুর এই দুজন প্রভু আমাকে শুধুই বলছে অন্য লাইনে যাচ্ছে, আমি তো শুনতে পাচ্ছি কানে।
হ্যাঁ, আমার ইউটিউবে শুনেছেন, আমার ইউটিউবে আপনি শুনেছেন। আর কেউ শুনেছেন কি? তাহলে বলবো না, বলবো? সর্বনাশ করেছে, সবাই শুনেনি। একটু বলবো, একটু ছোট করে বলি, এইদিকে তাকান। আচ্ছা বলুন তো, এই যে ধৃতরাষ্ট্ররা ক ভাই? তিন ভাই। তো আপনি বললেন তিনটি ভাই কে কে? বিদুর, তিন ভাই। এদের বাবাকে? বেদব্যাস। বেদব্যাস কি করে বাবা হলো? অনেক কথা। হরে কৃষ্ণ জয় রাধে, উলুধ্বনি হরিধ্বনি। বেদব্যাস কোনোদিন বাবা হয় গো? বিচিত্র বীর্য বাবা, তার জায়গায় বলে বেদব্যাস কি করে হলো শুনুন। তবে এই কুয়াশার জন্ম পাবেন, ছোট করে বলে দিই। রাজা পরিচর নামে একজন রাজা ছিল। সেই পরিচর একদিন মৃগয়া করতে যাবে বলে স্থির করলো। এখন এই যে মায়েরা যারা বিবাহ করেছেন একটু ভালো করে শুনবেন। বলছে মায়েদের যে পঞ্চদিনে মায়েরা ঋতুবতী হয়, ঋতু স্নান করার পরে যে স্বামী স্ত্রীর ঋতু রক্ষা করে না তাকে নরকে যেতে হয়। যেতে হয় কিনা? তাই নরকে যেতে হয়। তা সেই জন্য তার স্ত্রী এসে বলল, তুমি মৃগয়া করতে যাচ্ছ, স্বামী আমার ঋতু রক্ষা করো। বলে ঋতু আমি বন থেকে ফিরে এসে রাতের বেলায় রক্ষা করব, তোমার কোনো চিন্তা নেই। মৃগয়া করতে চলে গেল। এখন মৃগয়া করতে গিয়ে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে, কি করে কি করবে? তখনকার দিনে রাজাদের ক্ষমতা ছিল পশু পাখিদের সাথে কথা বলতে। একটা কাককে বলছে, ওরে কাক, একটা কাজ করবি, আমি ধর্ম রক্ষা করার জন্য আমার রেতটি বট পাতাতে দিচ্ছি, এটা নিয়ে গিয়ে আমার স্ত্রীর কাছে পৌঁছে দিবি। তা পাখি কিসে করে নিয়ে যাবে? ঠোঁটে করে। ঠোঁটকে, পাখির ঠোঁটকে কি বলে? চঞ্চু। চঞ্চুতে করে নিয়ে উড়ে উড়ে যাচ্ছে। যেতে যেতে আর অন্য কাকগুলো কি বলছে, কি বলছে, কোন কাক যদি কিছু নিয়ে যায় অন্য কাকগুলো কি করে, কা কা খাবার আছে দে আমাকে। কথা বলতে গেলে কি হবে? কথা বলতে গিয়ে যেই ঠোঁট ফাঁক করেছে গঙ্গার মধ্যে পড়ে গেছে। গঙ্গায় ছিল একটা বোয়াল মাছ। সেই বোয়াল মাছটা কি করেছে, ওই রেত থেকে পান করেছে। যেহেতু ধর্ম রক্ষা হচ্ছে তাই রেতটা নষ্ট হলো না, মাছের পেটেই বড় হলো। মাছকে ধরে ধীবর যখন নিয়ে এলো, মাছ কেটে দেখে কিনা মাছের ভিতর একটি মেয়ে। হরিবল হরিবল। দেখেছেন কোনদিন শুনেছেন মাছের ভিতরে মানুষের বাচ্চা হয়?
হলো একটা মেয়ে হলো, মেয়েটার গায়ে গন্ধ হলো, মৎস্যগন্ধা নাম। কি নাম? মৎস্যগন্ধা বলে তোর বিয়ে দেবো কি করে? তুই এক কাজ কর, মেঝেনদের বাড়িতে যখন জন্মগ্রহণ করেছি মাঝির কাজ কর, নৌকা বা। এবার নৌকা বাইছে, কিন্তু নৌকায় কেউ আসে না, অত মাছের গন্ধ কে যাবে গো? দেখতে কিন্তু দারুণ ফ্যান্টাস্টিক, কিন্তু কেউ যায় না। কেন? মাছের গন্ধ, গায়ে গন্ধ থাকলে কেউ যায়? কেউ যায় না। কিন্তু পরাশর মুনি 60,000 তলায় জলের তলায় তপস্যা করছিল, একটা মাছের সাথে আরেকটা মাছের মিলন দেখে তার কামনার ভাব জাগরিত হলো। উঠে এসে যেই নৌকায় পা দিয়েছে চমকে উঠল। কে? মৎস্যগন্ধা। বলে উঠল, আপনি কে? না, আমি মহর্ষি পরাশর। পরাশর মুনি বলল, সুন্দরী তুমি আমার মনোবাসনা পূর্ণ করো। ছি ছি, আমার গায়ে গন্ধ, কেউ কাছে আসে না। বলে আমার অঙ্গ স্পর্শে তোমার গায়ে। আমাদের জাতীয় ফুলের নাম কি? তোমরা বলো, স্টুডেন্টরা বলো, জাতীয় ফুলের নাম কি? পদ্ম ফুল। মা বলে দিলে ঝাপটে পড়েছে। পদ্ম ফুল। তাহলে গোটা গায়ে পদ্ম ফুলের গন্ধ হয়ে যাবে, তাহলে আমাকে কে বিয়ে করবে? তুই হবি ভারতবর্ষের রাজা, শান্তনু রাজার স্ত্রী, তোর নাম হবে আজ থেকে চেঞ্জ হয়ে গেল সত্যবতী। বলে বেশ, আমি যে সন্তানের 10 মাস 10 দিন যদি গর্ভে রাখে লোকে তো নিন্দা করবে, বলে রাখতে হবে না, সঙ্গে সঙ্গে প্রসব হবে এবং ইনি এমন একজন হবে সমস্ত বৈষ্ণব জগতের গুরু, নাম হবে মহর্ষি ব্যাসদেব। একটু উলুধ্বনি হরিধ্বনি। তার জন্যই বিচিত্র বীর্যের ছেলে যেহেতু বংশ রক্ষা করার ক্ষমতা নেই, তাই নিজের ছেলে বেদব্যাসকে নিয়ে গিয়ে বংশ রক্ষা করেছিল। তো তখন বলল, আমি এই দিনের বেলায় আপনার সাথে আমার মিলন হলে লোকে দেখতে পাবে, বলে আমার মধ্যে কু মানে খারাপ আশা এসেছে, সেদিন থেকে কুয়াশার জন্ম হলো।
কুয়াশার জন্ম
সেদিন কুয়াশার জন্ম হলো।
আশা, সেদিন থেকে কুয়াশা এলো। সেই কুয়াশাকে কোকিল বলছে, তুই আয় ঢেকে দে, যাতে আমার রাধা গোবিন্দের শয়ন আর কেউ দর্শন করতে না পারে। তাহলে আমরে কোকিল ডাকে কদম্বে ময়ূর দাঁড়িয়ে বসিয়া কি বলো তুমি, দাক্ষা ডালে বসে ডাকে কপোতার কপতি,
ডাকা ডালে বসে ডাকে কপোতার কপতে,
তারা গণ শনে লুকা অলতারাপতি,
তারা গণ শনে লুকায় আলো তারাপতি,
গায়ে দশ দিশ নিরমল
ভেল পরকাশ।
দশ দিশ নিরমল ভেল পরকাশ।
মেয়েরা আমার দিকে তাকাবে। কপত কপতিকে বলছে তোদের কটা পতি? মামুনি আপনার কটা পতি? স্বামী কটা? দুটো। কে কে? আসতে। জগৎপতি আর যাকে বিবাহ করেছেন গৃহপতি। জগৎপতি আর গৃহপতি। আমি একটু আলাদা বলবো, সর্বনাশ করেছে। দ্রৌপদীর কটা স্বামী গো? তা তোমাদের দ্রৌপদী মেয়ে ছেলে না বেটা ছেলে? মেয়ে ছেলে। দ্রৌপদী যদি পাঁচটা হয় তোমাদের কেন দুটো হবে? বলি তোমাদেরও পঞ্চ স্বামী,
তোমাদের পঞ্চ স্বামী,
ওগো তোমাদের পঞ্চ স্বামী।
পাঁচটা স্বামী মিলিয়ে নাও। বাবা দুটো বলেছিলাম ঘরে ঢুকতে দিচ্ছিল, পাঁচটা বললে আর ঘরে ঢুকতে দেবে? শুনে নে আগে, খারাপ লাগলে বলিস। দুটো তো বলে দিয়েছি, জগৎপতি আর গৃহপতি মা বলে দিয়েছে, দুটো হলো। তৃতীয় নাম্বার হলো যে সিঁদুরটা পরে আছিস, সিঁদুরটা একটা পতি। চতুর্থ হলো শাঁখাটা পরে আছিস, একটা পতি। আর শাশুড়ি মা যে নোয়া দিয়েছে এই নোয়াটা একটা পতি। এই পাঁচটা পতি মনে থাকবে। আসল পতি কিন্তু গোবিন্দ, মনে থাকবে তো? একটু উলুধ্বনি হরিধ্বনি জোর করে।
হরি বল হরি বল হরি বল।
তা বলছে এমন করে শুয়ে আছিস, শশী শেখর কহে হাসিয়া হাসিয়া,
শশী শেখর কয়ে হাসিয়া হাসিয়া,
শশী হাসি কহে হাসিয়া হাসিয়া,
চোর হইয়া সাধু পারা রহল সুতিয়া,
চোর হইয়া সাধু পার রহল সুতিয়া,
চোর হইয়া সাধু পার রহে সুতিয়া,
কেমন সাধুর মতো শুয়ে আছে সাধু,
সাধুর মতো শুয়ে আছে,
সাধুর মতো শুয়ে আছে,
সারা নিশি রস পান করে সাধুর মতো,
শুয়ে আছে,
সারা নিশির পানি করে,
সারা নিশি রস পান করে
সাধুর মতো শুয়ে আছে,
তারা নিশির আছে পান করে,
সাধুর মতো শুয়ে আছে,
সারা নিশি রসে পান করে,
সাধুর মতো শুয়ে আছে, সাধুর মতো শুয়ে আছে।
সারা নিশি রস পান করে সাধুর মতো শুয়ে আছে। এই যে প্রেম না করলে প্রেম রস তত্ত্ব বোঝা যায় না,
বোঝা যায় না।
যারা প্রেম করেছে তারাই জানে। আপনারা প্রেম করেননি, কেউ কেউ কাম করেছেন, কামের দ্বারা কিন্তু প্রেমকে জানা যায় না। কাম অন্ধতম, প্রেম নির্মল ভাস্কর। রাধারানীর কাম ছিল না, তাই তো মদন পরাজিত হয়েছিল। কারণ মদনের বাবার ক্ষমতা থাকেনি প্রেমকে পরাজিত করতে পারে। তাই সেই রাধারানী আর গোবিন্দ শুয়ে আছে, তাদেরকে তো জাগিয়ে দেওয়া হচ্ছে, জাগিয়ে না দিলে অসুবিধা আছে। ওদিকে টাইম হয়ে গেছে, আমাকেও যেতে হবে, দুটো প্রসাদ পেতে হবে। উঠি আসে বিনোদিনী হেরি শেষ রজনী,
উঠি আসে বিনোদিনী হেরি শেষ রজনী।
উঠি আসে বিনোদিনী হেরি শেষ রজনী।
উঠিয়াসে বিনোদিনী হেরি শেষ রজনী।
চমকিত চারুপনে চায়,
চমকিত চারুপানে চায়,
ওরে চমকিত চারুপানে চায়,
চমকিত চারু পনে চায়।
আয় চমকিত চারুপানে চায়।
আর চমকিত চারু পানে চায়।
প্রভাত যা নিয়াধনে,
প্রভাত
হরিবল হরিবল হরিবল।
প্রভাত প্রভাত জানিয়া।
প্রভাত যা উঠি
বিনোদিনী।
পদচাপি বধুরে জাগা।